এই 7.5 যা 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 যা। হ্যাঁ
এই ৭,৫০০ টাকা বলছে।
রিফাতের চাই,
একটা মেঘলা
রাখ ওখানে রাখ,
পকেটে রাখ, বাবাটা তো পকেটে
ধর
এই পকেটে রাখ, কিছু হইব না। ধর আমারটা না রেখে দিছি।
ওদের গেলাম
এই যে আমার কাছে রয়েছে,
যাও
আমারটা যে পকেটে রেখে দিছি। নির্বাচন তো শেষ হয়নি, বাংলা বাকি।
হ্যাঁ শেষ।
চলে যান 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 যান।
সিস্টেমই আলাদা, আরেক গাড়ি।
বামে নিয়ে পরে।
আরেকবার জানিয়ে দেই, gopalgonj-1 আসন কাশিয়ানী অংশের কিছুটা ইনক্লুড হয়েছে, যেখানে নতুন করে আবার জানিয়ে দিচ্ছি, বর্তমান এই সময়ের পর্যন্ত যে আপডেটটা হয়েছে, আশরাফুল আলম শিমুল ৩৮৫৪-তে দাঁড়িয়েছেন এবং এম আনিসুল ইসলাম ঘোড়া মার্কায় তিনি ২৮৯ ভোটে অবস্থান করছেন। সেই সাথে নিরঞ্জন মজুমদার তিনি ৩৮ ভোট, মোহাম্মদ আব্দুল হামিদ মোল্লা দাঁড়িপাল্লায় তিনি ৭৮৬০ ভোট, মোহাম্মদ মিজানুর রহমান হাতপাখা তিনি ১১৬৯ ভোট এবং মোহাম্মদ কাইয়ুম আলী খান কলস মার্কা ৯৭৯ ভোট, মোহাম্মদ কাবির মিয়া তিনি ৩৭৭৪ ভোটে এসে দাঁড়িয়েছেন এবং মোহাম্মদ সেলিমুজ্জামান যিনি ১৪,৮৪৮ ভোটে অবস্থান করছেন সর্বোচ্চ চূড়ায়, এবং সুলতান জামান খান লাঙ্গল প্রতীকে তিনি ২৭৬ ভোটে অবস্থান করছেন। এই পর্যন্ত বৈধ ভোটের সংখ্যা রয়েছে ৩৩,০৮৭ এবং বাতিলকৃত ভোট রয়েছে ১৩৭৭। মোট কাস্টিং ভোটের বর্তমান পর্যন্ত যে গণনা শেষ করছেন সেই এই পর্যন্ত ৩৪,৪৬৪ ভোট এসে দাঁড়িয়েছেন টোটাল। ধন্যবাদ। আবার আপনাদেরকে জানিয়ে দিব মাঝে মাঝে যখন ইনক্লুড হবে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন এবং বর্তমান স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা gopalgonj-1 এবং সামনে স্ক্রিন চেঞ্জ হলে gopalgonj-2 আসনেরটা আসলে আপনাদেরকে gopalgonj-2 আসনেরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
নোয়াখালী ৬-এ
খবর কি লেখার? এই যে খালি ধান।
আব্দুল হাই শাপলাকলি দিচ্ছে নোয়াখালী ৬।
আর এদিকে তো আমাদের মানে বিএনপি আগায় আছে, কিন্তু আমাদের পোস্টাল ভোট বাকি আছে। পোস্টাল ভোট বাকি আছে, পোস্টাল ভোট বাকি আছে, যারা বিদেশে বৈদেশে সরকারি কর্মচারী যারা দিচ্ছে। হ্যাঁ, আমি তো জানি না।
বর্তমান
না না, আমরা অনেক পোস্টাল ভোট বাকি।
আপনাদেরকে মুকসুদপুরের যে সর্বোচ্চ চূড়ায় যারা অবস্থান করছেন সেটা আপনাদেরকে একটু পরে আমি কালেক্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, আমি কালেক্ট করার চেষ্টা করছি, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে।
কিছুক্ষণ আগে পাওয়া মুকসুদপুরের যে ভোটের তালিকা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা সাথে আছেন অনেক কষ্ট করে, তাই কালেক্ট করার চেষ্টা করলাম। যদিও হয়তোবা 15 মিনিটের আগের যে কালেক্ট করা সেই কালেক্ট করার রিপোর্ট আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আশরাফুল আলম শিমুল মুকসুদপুরের অংশে মানে যে পর্যন্ত গণনা হয়েছেন তিনি 2679 ভোট এবং এম আনিসুল ইসলাম মুকসুদপুরে 317, নীরদ বরণ মজুমদার মুকসুদপুরে 56 এবং মোহাম্মদ আব্দুল হামিদ মোল্লা দাঁড়িপাল্লা প্রতীকে তিনি মুকসুদপুরের 4772, মোহাম্মদ মিজানুর রহমান হাত পাখা প্রতীকে তিনি 738 মুকসুদপুরে, মোহাম্মদ কাইয়ুম আলী খান তিনি মুকসুদপুরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ছিলেন, তিনি 80 ভোট পেয়েছেন এবং মুকসুদপুরে মোহাম্মদ কাবির মিয়া তিনি 11,638 ভোট এবং মুকসুদপুরের অংশে বিএনপি প্রার্থী সেলিমুজ্জামান তিনি 8,846 ভোট পেয়েছেন এবং জাতীয় পার্টির সুলতান জামান খান তিনি 41 ভোট পেয়েছেন মুকসুদপুরে। তো আমি যদি মুকসুদপুরের আপডেটটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে ট্রাক প্রতীকের যিনি মোহাম্মদ কাবির মিয়া, তিনি 11,638 ভোট পেয়ে এগিয়ে আছেন মুকসুদপুরে এবং দ্বিতীয় স্থানে অবস্থান করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান, তিনি ধানের শীষ প্রতীকের, তিনি 8,846 ভোটে তিনি অবস্থান করছেন মুকসুদপুরের দ্বিতীয় অবস্থানে।
300 আসনের মধ্যে আমি একটা লাইভ যেটা ভালো লাগতেছে, বুঝছেন? 300 আসন
এবং আমি যদি মুকসুদপুরের আপডেটটা আপনাকে জানাই, তৃতীয় অবস্থানের তিনি জামাতি ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা মার্কা, তিনি
মধ্যে 29টা দেওয়া আছে।
29টা।
4,772 ভোট পেয়ে তিনি তৃতীয় অবস্থান করছেন মুকসুদপুরে।
এই আগে আছে তো, আলহামদুলিল্লাহ।
এবং চতুর্থ অবস্থান করছেন মুকসুদপুরের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম, তিনি 2,679 ভোট পেয়ে চতুর্থ অবস্থানে রয়েছেন।
এগুলো সব একাত্রে একটু লাইভে যেটা স্ক্রিনে দেখাচ্ছে, স্ক্রিনে দেখাচ্ছে তো
দর্শক সাথে থাকুন। আমি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটি gopalgonj-1 আসনের এটি আবার আপনাদেরকে আপডেট জানিয়ে দিব এবং গোপালগঞ্জ 2 আসনের যে কাশিয়ানী অংশের সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
16 আর 13 না?
সবাই সাথে থাকুন। স্ক্রিনে চেঞ্জ হলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যতটুকু বুঝতে পারছেন, আমার মনে হয় যে সামনে স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন বা ক্লিয়ারলি আছে। ধন্যবাদ সকলকে, সকলের সাথে থাকুন। কেউ না করে ভাই, মুর্শিদপুরের আর কোনো আপডেট
হ্যাঁ
শুনতে পারবো ভাই?
বুঝতে পারলে?
কত স্পষ্ট, কত সুন্দর দেখা যাচ্ছে, কত স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন স্পষ্ট দেখা যাচ্ছে। একটু জানতে চাবো যারা স্ক্রিনে এই রিপোর্টার্স ফোরামের সাথে যুক্ত আছেন, স্ক্রিনে যেটা আছেন পাচ্ছেন যে প্রত্যেকের নাম স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন।
ভাই এই পাশে একজন আসলো, কি হলো?
হ্যালো,
ঘুরে গেল
মামা, আমি লাইভে
ভাই, সানগ্লাস না, না নিলে ভাই লাইট দুই ব্যবহার না করেন ভিতরে সানগ্লাস
আমার রিপোর্টার্স ফোরাম পেজে লাইভে আছি, ওইটা সবকিছু বললাম, ওইটা লাইভে দেখানো
এবার এই এই দেখেন
এখানে যেটি আছে কেন্দ্র হচ্ছে কাশিয়ানী উপজেলার ৭৫টি কেন্দ্র, তার মধ্যে মুকসুদপুর gopalgonj-1 আসনে যেটি ৭ ইউনিয়ন, সেটিতে ৪২টি কেন্দ্র, কাশিয়ানীতে ৪২টি কেন্দ্র রয়েছে এবং সেই কেন্দ্রের ভোট এখানে গণনা চলছে। এবং gopalgonj-2 আসন যেটি ৭ ইউনিয়ন কাশিয়ানীর অংশের, সেই ৭ ইউনিয়নের যে ভোট সেটি গণনা চলছে। আসলে আরেকটু জুম করতে বলা হচ্ছে আমাকে, আরেকটু জুম করলে দুই পাশে আউটে চলে যাবে, যেটা হচ্ছে আপনার বুঝতে সমস্যা হবে। যেখানে ভোট কেন্দ্রের নাম রয়েছে। আমি একটু চেষ্টা করতেছি। এবার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা ঠিক আছে কিনা একটু জানাবেন। স্ক্রিনে যেটি আছে এটি আপনারা সকলে বুঝতে পারছেন কিনা এবং স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, প্রত্যেকের নাম এবং ভোট সংখ্যা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকবেন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে।
কেন্দ্র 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 দেখাচ্ছে ইনক্লুড হয়েছে এবং নতুন আপডেট এসেছে। আপনাদেরকে একটু বাদে জানিয়ে দিচ্ছি, আপনাদের নতুন ইনক্লুডের যে আপডেটটা সেটা একটু বাদে জানিয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনারা যারা জানতে চেয়েছিলেন যে মুকসুদপুর যে আপডেটটা, সেই আপডেটটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। ইতিমধ্যে আমার।